أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرنا في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. بسم الله الرحمن الرحيم. فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله. وقال النبي صلى الله عليه وسلم: المرأة إذا خمست صلها وصامت شهرها وأطاعت بعلها وأحصنت فرجها فلتدخل الجنة من أي أبواب شاءت. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. ও নবী মক্কা ত্যাগ করে গেলেন মদিনা চলে।
ও নবী মক্কা ত্যাগ করে গেলেন মদিনা চলে। কোরাইশ জাতি করল ক্ষতি, নবী না মেনে নবী মক্কা ত্যাগ করে গেলেন মদিনা চলে। দারুণ নাদওয়ায় বসে যুক্তি করিল সবে, জীবন সহ মেরে দিব দিনের নবীকে। নবী মক্কা ত্যাগ করে গেলেন মদিনা চলে। দারুণ নাদওয়ায় বসে যুক্তি করিল সবে, জীবন সহ মেরে দিব দিনের নবীকে। নবী মক্কা ত্যাগ করে গেলেন মদিনা চলে। নবী যাইবার কালে কেঁদে কাবাকে বলেন, আবার আসিব ফিরে আল্লাহ চাহিলে। নবী মক্কা ত্যাগ করে গেলেন মদিনা চলে। উপস্থিত চলমান সভার সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব, উপস্থিত আকাশের তারকা সাদৃশ ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা ইসলাম পিপাসিত আমার আব্বাজান ও ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার জননীর জাতি মা ও বোনেরা, প্রশংসা আল্লাহ পাকের। সংক্ষিপ্ত ভাষায় প্রশংসা আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বক্তব্যের বিষয় কি হবে আগে আপনারা শুনেছেন, ওই দিকে লক্ষ্য রেখে বক্তব্যের বিষয়কে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
বক্তব্যের বিষয় হচ্ছে নারী শিক্ষার গুরুত্ব ও ইসলামের নারীর পর্দার বিধান। বক্তব্যের বিষয়টি দুই ভাগে ভাগ করব। আগে ইসলামে নারী শিক্ষার প্রয়োজনীয়তা এ বিষয়ে সংক্ষেপে আলোচনা করার পর ইসলামে নারীর পর্দার বিধান এ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বিষয়টি হচ্ছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেকটা মুসলমানের উপর শিক্ষাকে ফরজ করা হয়েছে। এখানে রসুল বলেননি কেবলমাত্র পুরুষদের উপরে শিক্ষাকে ফরজ করা হয়েছে, এ কথা বলেননি। মুসলিমদের উপরে শিক্ষাকে ফরজ করা হয়েছে এ কথা রসুল বলেছেন। কাজেই নারী এবং পুরুষ উভয়ের উপরে শিক্ষাকে রসুল ফরজ করেছেন। এবারে আসুন, একটি বাপ আর একটি মা। একটি মা যদি শিক্ষিতা হয় তাহলে গোটা পরিবারটা শিক্ষিত হবে এ আশা করা যায়। এবার বলবেন কেমন করে? বাপ শিক্ষিত, বাপ তো শ্রমের কাজে ব্যস্ত থাকেন, চাকরি করেন উনি চাকরি নিয়ে ব্যস্ত, ব্যবসা করেন উনি ব্যবসা নিয়ে ব্যস্ত, উনি কৃষক, কৃষি কাজ নিয়ে উনি ব্যস্ত। তাহলে বাপ রুজি রুটি যোগানের কাজে উনি ব্যস্ত, যে যে রকমের মানুষ সে সে রকমের কাজে ব্যস্ত থাকে, এ কথা আমরা জানতে পারি। মা উনি গৃহিণীর কাজে ব্যস্ত থাকেন, উনি বাড়িতে থাকেন, উনি বাচ্চাদেরকে ছোট্ট থেকে বাড়িতে সব কিছু শিক্ষা উনি দিতে পারবেন। এই জন্য বলা হয়েছে একটা মা স্কুল, একটা মা মাদ্রাসা একটি মা বিশ্ববিদ্যালয়, একটি মা ইউনিভার্সিটি। মা বাড়িতে বসে বসে ছেলেকে যেমন ইচ্ছা তেমন করে গড়ে তুলতে পারেন। কয়েকদিন আগে বর্ধমান জেলার 14 বছরের একটা মেয়ে তার মায়ের কাছে কোরআনের সম্পূর্ণ হাফেজা হয়েছে। একটা মেয়ে মাত্র 14 বছর বয়স, মায়ের কাছে পূর্ণাঙ্গ কোরআনকে মুখস্থ করেছে। তাহলে মা বাড়িতে থাকেন, মা ওই মেয়ের পিছনে শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, শিক্ষাকে কাজে লাগিয়েছেন। মা যদি ইচ্ছা করে একটা মেয়েকে, একটা ছেলেকে আমি লেখাপড়া শিখিয়ে মানুষ রূপে তৈরি করব, এ চিন্তা চেতনা যদি একটা মা অন্তরের ভিতরে নিয়ে আসে, মা গড়ে তুলতে পারবে, এটা 100% নিশ্চিত। সেজন্য আপনাকে একটা উদাহরণস্বরূপ বলছি, গোটা বিশ্বে আপনারা দেখেন, গোটা বিশ্বের মধ্যে বর্তমান সময়ে উন্নত মানের দেশ কোনটা আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আপনারা বলবেন আমেরিকা নামক দেশটা গোটা বিশ্বের মধ্যে উন্নত। আর আমি বলছি গোটা বিশ্বের মধ্যে সব থেকে উন্নত মানের দেশটার নাম হচ্ছে ইসরায়েল। এই ইসরায়েল নামক দেশটা গোটা পৃথিবীর মাঝে উন্নত। আপনারা একটু মিলিয়ে দেখবেন। এবার আপনাদেরকে বলছি কেন ইসরায়েল নামক ওই দেশটিতে নারী এবং পুরুষ কেউ তারা অশিক্ষিত থাকে না, সকলকেই তারা সরকারিভাবে শিক্ষিত হওয়ার পিছনে সরকার যে পদ্ধতিতে যেই ব্যক্তি শিক্ষা অর্জন করতে পারবে সেই ব্যক্তিকে সেইভাবে সরকার সহযোগিতা করে ওই দেশের নাগরিকদেরকে শিক্ষিত গড়ে তুলছে, তুলেছে, তুলবে। এখন ওই দেশের মহিলারা ছোট্ট অবস্থায় বাচ্চাদেরকে বাড়িতে শিক্ষা দেয়।
সরকার যেভাবে পথ ও পন্থা অবলম্বন করেছে, সেই দিক থেকে সরকারের চাপে যেমনভাবে তারা শিক্ষিত হয়ে উঠছে, ঠিক তেমনইভাবে নিজের মা নিজের সন্তানকে শিক্ষিত করবে এই আশাতে প্রাণপণভাবে তারা চেষ্টা করে বলেই আজকে গোটা বিশ্বের মধ্যে উন্নত মানের দেশ হিসাবে তারা গড়ে তুলতে পেরেছে। আজকে বর্তমান সময়ে আমাদের মা ও বোনেরা ছেলেদেরকে শিক্ষার পিছনে শ্রম না দিয়ে ছেলেগুলিকে ইংলিশ মিডিয়ামে পাঠাতে হবে, ছেলেগুলিকে আর কোথাও পাঠাতে হবে, ছেলেগুলিকে অন্যের দায়িত্বে দিয়ে এরা কেউ বিড়ে বাঁধছে, এরা কেউ টিলারিংয়ের কাজ করছে, এরা কেউ আবার গ্রুপ লোনে ব্যস্ত থাকছে। নিজের ছেলেকে যদি নিজেই যদি মানুষ করার চেষ্টা করে, তাহলে সেই মায়ের দ্বারাই নিজের ছেলে মানুষ হতে পারবে, এটা 100% নিশ্চিত। এখন ওই মা নিজের সন্তানকে ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দিল, ইংলিশ মিডিয়াম স্কুলে যাওয়ার পরে সেই ছেলে যথাযোগ্য শিক্ষা পেল কি না পেল এটা তদন্ত সাপেক্ষে দেখার প্রয়োজন মনে করে না। সেই মা ভাবে, আমার ছেলে যদি আমার বাড়ি থেকে একটু চলে যায় আমি একটু ফ্রি হব, আর এই ফ্রি টাইমে আমি 200-100 বিড়ি বাঁধবো, তাহলে আমার সংসারটা ভালো করে চলবে, জামাই মেয়ে আসবে তাদেরকে আমি ভালো করে খাওয়াতে পারবো। এ চিন্তা চেতনার দিকে লক্ষ্য রেখে ওই মা বিড়ি বেঁধে সংসার চালাবে, বিড়ি বেঁধে সংসার উন্নত মানের করবে, এই চিন্তায় তারা আজকে উঠে পড়ে লেগেছে। আর আজকে যারা ইহুদি খ্রিস্টান, তারা তাদের সন্তানকে হাতে করে তারা গড়ে মানুষ হিসাবে আজকে সমাজের বুকে তারা উপহার দিচ্ছে। সেই মায়ের কারণে কেউ ডাক্তার, কেউ মাস্টার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আরও কিছু তারা আজকে সমাজকে উপহার দিতে শিখেছে। আর আমাদের মুসলিম মা বোনেরা আজকে ছেলেদেরকে বাড়ি থেকে বার করে দেওয়ার পরে কেউ বিড়ি বাঁধছে, কেউ গ্রুপ লোনের কাজ করছে, কেউ আবার টিলারিংয়ের কাজ করছে। মা, তোমার কি টাকাটাই কি আসল জিনিস? টাকার জন্য কি আজকে তোমার সংসারটা চলছে না? আজকে তুমি তোমার সন্তানের পিছনে যদি সময় দিতে পারো, তাহলে দেখবে তোমার সন্তান একদিন মানুষ হয়ে সমাজে বসবাস করবে। তুমি যেই কয় টাকা উপার্জন করছো তার থেকে হাজার গুণ বেশি তোমাকে ইনকাম উপার্জন করে তোমার সন্তান তোমার হাতে তুলে দিতে পারবে। আপনাদের কথাগুলি শুনতে হয়তো বা খারাপ লাগছে, কথাগুলি শুনে হয়তো বা আপনাদের ভালো লাগছে না। আপনাদেরকে আর একটা কথা বলছি, গোটা বিশ্বে প্রত্যেকটা দেশের একটা করে ফুটবল টিম আছে, একটা ক্রিকেটের টিম আছে। আচ্ছা, ওই ইসরায়েল নামক দেশটায় একটা ক্রিকেটের টিম দেখাতে পারবেন? একটা ফুটবল টিম আছে বলতে পারবেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, দেখাতে পারবেন? কথা বলুন না ভাই। ক্রিকেট টিম আছে, ফুটবল টিম আছে বলতে পারবেন? আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে অপারগ, আমি মনে হয় যেন আপনাদেরকে আসল তথ্যটা দিতে পারছি না। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা যে গোটা পৃথিবীতে যত দেশ আছে প্রত্যেকটা দেশে একটা ফুটবল টিম আছে, ক্রিকেট টিম আছে। বর্তমান সময়ের যুবকেরা এত অ্যাডভান্স, যুবকেরা আজকে যদি বলা হয় ইংল্যান্ডের সবথেকে ভালো ফুটবলারের নাম কি, বলে দেবে, তার জন্ম তারিখ কত বলে দেবে, তার বাপের নাম কি বলে দেবে। আজকে এই সমস্ত যুবকদেরকে যদি বলা হয়, ভাই তোমার নবীর জন্ম তারিখটা বলো তো, তোমার নবীর বাপের নামটা বলো তো, তোমার নবীর ইন্তেকালের ডেটটা বলো তো, তখন বলবে আমরা জানি না। কিন্তু এই বর্তমান চলমান পৃথিবীতে কোন দেশের কোন ফুটবলার কয়টা গোল কোন মাঠে করেছে, কোন ফুটবলার কোন মাঠে কত কি করেছে, কোন ক্রিকেটার কিভাবে কি পোশাক পরে, ক্রিকেটার কত কোথায় রান করেছে, সব বলে দিতে পারবে। কিন্তু আজকে আমাদের নবীর নাম কি, কয়টা সাহাবী, কয়টা খোলাফায়ে রশিদিন, এই ধরনের যদি প্রশ্ন একের পর এক যদি জিজ্ঞাসা করা হয় বলতে পারবে না, তারা জানেও না। এবার আমার বলার উদ্দেশ্য এটা নয়, আপনাদের কাছে আমার প্রশ্ন সেটা হচ্ছে এই যে গোটা পৃথিবীতে প্রত্যেকটা দেশের একটা ফুটবল টিম আছে, একটা ক্রিকেট টিম আছে, তাহলে ইসরায়েল নামক দেশটাই একটাও ফুটবল টিম নেই, একটা ক্রিকেটের কোনো টিম নেই বা দল নেই। এটা না থাকার পিছনে কারণ কি আপনি বলতে পারবেন? বলতে পারবেন? বলতে পারবেন না। এবার আপনাদেরকে বলছি, দেখবেন বাচ্চা ছেলেরা যখন ক্ষুধা লাগে, বাচ্চা ছেলেরা তখন কান্না করে। মা যদি কাজে ব্যস্ত থাকে, বাচ্চা ছেলেদের হাতে খেলা দেয়, খেলনার জিনিসগুলা দেয়, দেয় কি দেয় না? বিভিন্ন রকমের খেলার জিনিসগুলা দেয়। মায়ের উদ্দেশ্য এটাই, খেলনার জিনিসটা নিয়ে বাচ্চা ছেলেটা খেলনাতে খিদের জ্বালা ভুলে যাবে, সে একটু আনন্দ করবে, খেলবে, আর আমি এই ফাঁকা আমার কাজটাকে সেরে নেব। এই উদ্দেশ্যে বাচ্চাদের হাতে বিভিন্ন রকমের খেলার আইটেমগুলি তাদেরকে তুলে দেয়।
ঠিক বাচ্চারা খাদ্য খাবারের চাহাত পর্যন্ত ভুলে গিয়ে খেলনা নিয়ে ব্যস্ত থাকে, থাকে কি থাকে না? থাকে। তো ইসরায়েল নামক এই দেশটা গোটা পৃথিবীর মানুষকে রিমোটের মতো করে ব্যবহার করছে। আপনার হাতে যদি রিমোট থাকে তাহলে দেখবেন টিভিতে কি দেখবেন না দেখবেন, কি চালাবেন না চালাবেন, আপনি 10 হাত দূরে 20 হাত দূরে বসে বসে রিমোটের সাহায্যে আপনি সমস্ত কিছু চালাতে পারবেন। পারেন কি পারবেন না? পারেন। তো এখন ইসরায়েল নামক এই দেশটা গোটা পৃথিবীর মানুষকে রিমোটের মতো করে ব্যবহার করছে। আর দেখবেন এই খেলাগুলি, বিশেষ করে দেখবেন ক্রিকেটের বিশ্বকাপ খেলাগুলি রমজান মাসে বেশি বেশি হয়ে থাকে। এটা কিভাবে ব্যতিক্রমভাবে এই যে ফুটবল বিশ্বকাপটা এই মাসে চলছে বা হয়ে গেল, কিন্তু অন্যান্য সময় দেখেছি রমজান মাসে বেশি এই খেলাগুলি চলে। কেন চলে? মানুষকে যাতে করে ইবাদত থেকে বঞ্চিত করা যায়, খেলা দিয়ে তাদেরকে ব্যস্ত রেখে ইবাদত থেকে তাদেরকে যাতে করে ব্যস্ত রাখা যায়, বঞ্চিত রাখা যায়, এই টার্গেট রেখে তারা রমজান মাসে রাত্রিতে এই খেলাগুলির আয়োজন।